একটা আর্জেন্ট ছোট্ট ভিডিও নিয়ে এলাম, কারণ জানো আজকে সানডে, তো সানডে আমি ভিডিও করি না, তাও আনতে মানে ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করতে এসেছি। কারণ গতকাল তোমরা দেখেছো যে কি ঘটেছে মানে ওয়াইটিতে, একজন তো কন্টিনিউ মানে পিন করছিল আমাদের মিলিকে, তোমরা দেখেছো। তা আমি প্রথমে ভেবেছিলাম এই জিনিসের মধ্যে পা আমি গলাবো না, কারণ এই জিনিসটা হচ্ছে যখন 1:1 হচ্ছে বলেছিলাম, তখন 1:1ই বুঝে নেবার জন্যে মানে মিলির উচিত ছিল যে 1:1ই বুঝে নেওয়া। তো যেহেতু এখন দেখছি 1:1 হচ্ছিলো, কিন্তু সেখানে আরও কিছু ক্রিয়েটাররা ঢুকেছে, ক্রিয়েটাররা ঢুকে অনেক কিছু মানে মিলিকে বলছে, কারণ মিলি যেহেতু গতকাল একখানা লাইভে উঠেছিল, মানে দিদির লাইভে উঠেছিল, ম্যাডামের লাইভে উঠেছিল, তোমরা যাকে ম্যাডাম বা দিদি বলে চেনো, আমরা যাকে চিনি, তো তার লাইভে উঠেছিল বলে অনেকের সেখানে মানে বলতে সুবিধা হচ্ছে যে সেখানে উঠে কান্নাকাটি কেন করছে বা সেখানে উঠে নালিশ কেন করছে। আমি সেই সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে বা দিদিদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কি ভুলে গেছেন যে কোনো এক সময় ওই নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা যে বলে মানে ওই আমাকে নিয়ে বা নিউটনকে নিয়ে যখন হয়েছিল, তখন সেই দিদির চ্যানেলে উঠেই, দিদির লাইভে উঠেই কান্নাকাটি জুড়ে দিয়েছিল। যে জিনিসটা শেষ হয়ে গেছিলো সেই জিনিসটাকে আবার খুঁচিয়ে সেখানে ঘা করার চেষ্টা করেছিল। তো তখন সে কি করেছিল? তখন কি কান্নাকাটি করেনি সেখানে উঠে? তখন কি সেখানে উঠে গিয়ে নালিশ করতে যায়নি? করেছিল তো। তো সেহেতু মিলিরও মনে হয়েছিল মিলির এই জায়গাটা করা উচিত, সেহেতু মিলিও গিয়ে করেছে। তো এখন যেদিকে যাচ্ছে ব্যাপারটা সেই দিকে আমার মনে হচ্ছে যে আমাকে ওই ম্যাটারের মধ্যে ঢুকতে হবে, কিছু করার নেই। কারণ অনেক দিন ধরে অনেক নাটক দেখছিলাম যে নিজে এতদিন ধরে বলে এসছে যে মানে ক্ষমা নাকি পরম ধর্ম। তো আমি দেখলাম যে গত দুটো ভিডিও মানে মিলির ভিডিও নামানোর আগে মিলিকে নাম ধরে ভিডিও করে তাকে খুঁচিয়েছে। মিলি ওকে নিয়ে কোনো ভিডিওই করছিল না, কিন্তু ওকে খুঁচিয়েছে। তারপরে হচ্ছে আমি বললাম যেহেতু ঢুকবো না বলেছিলাম, তাও আমি ঢুকছিলাম না, কিন্তু যখন দেখছি অন্যরা ঢুকছে তখন তো আমাকেও ঢুকতে হবে, কারণ কন্টেন্ট বড় বালাই, তাই না? কন্টেন্ট বড় বালাই, সব কিছু তো কন্টেন্ট, তো কন্টেন্টের জন্য ঢুকবো আমিও। আর আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে গিয়ে এই নালিশ টালিশ তো করে অনেক কিছু করে নিয়েছে, তোমরা দেখেছো। নালিশ তো আগে কে শুরু করেছে, কে না করেছে, কে কান্নাকাটি করেছে, নাটক করেছে, ইমোশনাল খেলা খেলেছে, কে খেলেছে, সেগুলো সবাই তোমাদের কাছে পরিষ্কার যে কে করেছিল। তো সেহেতু যখন সে যদি সেই সময় করে থাকে, তাহলে মিলিও যদি করে থাকে, তো মিলিরও তো কোনো অপরাধ বলে আছে বলে আমার মনে হয় না, কারণ মিলিও সেই জিনিসটাই, সেই পন্থাটাই অ্যাপ্লাই করেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যখন এই ক্রিয়েটারটাই বারবার লোককে বলার চেষ্টা করেছে যে ক্ষমা পরম ধর্ম, যেখানে কোনো একটা ক্রিয়েটার মানে তার দুটো সন্তানকে লরির তলায় পিষ্ট করে দিয়েছিল, ঠিক আছে, তখন সে যখন তাকে ক্ষমা করতে পেরেছিল, তার পরবর্তীকালে মানে আমাকে নিয়ে কখনো কোনো কিছু নিয়ে মানে ক্ষমা করতে পারিনি, সেটা দিনরাত পড়ে রয়েছে। কারণ ওর আসল চরিত্র আমি বের করে এনেছিলাম পাবলিকের কাছে যে কী ধরনের নোংরামি করে অন্য অন্য জায়গায়। তো সেহেতু ক্ষমা যখন পরম ধর্ম বলেও যখন একই জিনিস করে যাচ্ছে দিনরাত, মানে কন্টেন্ট বললাম না এখন অভাব হয়ে পড়েছে, এখন কাউকে খুঁচিয়ে বের করতে হবে কন্টেন্ট। তো যখন খোঁচাখুচি হচ্ছে তখন আগামীকাল আমি আসছি, ঠিক আছে। তো সবাই তৈরি থেকো, সবাই রেডি থেকো, এবারে জমিয়ে খেলা হবে, ঠিক আছে। তো আপাতত ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওতে, নতুন দিনে।